যেটা খুব আশাব্যঞ্জক, যাকে মেরে ধরে তাড়িয়ে দেওয়া হয়েছিল সেগুলো তারপরে তো অর্গানাইজারদের দেখা করে বলে আমি কিন্তু বাংলা পক্ষকে ডাকবো, পুলিশকে না, তৃণমূলকে না, বিজেপিকে না, কংগ্রেসকে না, সিপিএমকে না, বাংলা পক্ষকে ডাকবে। আসলে একটি সাম্রাজ্যবাদী গোষ্ঠী থেকে যখন তারা বাংলার মাটিতে এগুলো করতে আসে, তারা আমাদের, ঠিক আছে, একদম জবাই করার মতো মুরগি হিসেবে ট্রিট করে, ঠিক আছে। এবার এই বহিরাগত কসাই আর এই মানে মুরগি জবাইয়ের মাঝে, ঠিক আছে, কিছু আরকাটি ফারকাটি টাইপের থাকতে পারে। তারা নিজেদের banglapokkho বললেও banglapokkho তাদের বাঙালি বলে না, খুব স্পষ্ট। তো আমার মনে হয় এই বিষয়টি যারা এই সংগঠক ছিলেন তাদের এই বাঙালির কাছে ক্ষমা চাওয়া উচিত, ঠিক আছে।
আহ, উত্তর চব্বিশ পরগনার হাবড়ার কলতানে সেখানে একটা সেমিনার চলছিল এবং যে সেমিনারটি হিন্দি ভাষাতে হচ্ছিল এবং যে ভিডিওটা পাওয়া গেছে সেই ভিডিওতে দেখলে লক্ষ্য করা যায় যে একজন স্থানীয় ভদ্রলোক যাকে ইনভাইট করা হয়েছিল তিনি সেই মানে অডিয়েন্সের জায়গা থেকে, দর্শক আসন থেকে বলেন যে আমি হিন্দি বুঝি না, আপনি বাংলায় বলুন, কারণ অনুষ্ঠানটা বাংলার, পশ্চিম বাংলার মধ্যেই হচ্ছে। এবং তারপরে আমরা লক্ষ্য করি যারা ওই অনুষ্ঠানটা কন্ডাক্ট করছিলেন, যারা সেই কর্তৃপক্ষের তরফ থেকে দুজন লোক আসেন এবং এই বাঙালি ভদ্রলোককে এক প্রকার ধাক্কা দিয়ে সেই হল থেকে বার করে দেয়া হয়। মানে আপনার কাছে মানে এটাই জানবার বিষয় যে পশ্চিম বাংলার বুকে একজন বাঙালি তার নিজের মাতৃভাষাতে একটা অনুষ্ঠানে মানে কথা বলতে বলবার জন্য সে তাকেই হল থেকে বার করে দেয়া হচ্ছে। banglapokkho কিভাবে দেখছে বিষয়টা?
ঘটনাটি আমাদের নজরে এসেছে। হাবড়া, অর্থাৎ বুঝতে হবে এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার গ্রামাঞ্চলের মধ্যে একটি বাজার শহর, ঠিক আছে। সেইখানে হিন্দি ভাষায় একজন বহিরাগত এসে একটা হলে অনেক বাঙালিকে নানা রকম ভুং ভাং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দিচ্ছে। এটাই প্রথম কথা হচ্ছে যেটা দুদিক থেকে ডেঞ্জারাস। একটা হচ্ছে যে সাহসটা কি করে পায়, আজকে আড়া ছাপড়া বালিয়ায় বেশ কিছু বিহারিকে জোগাড় করে একটা বাঙালি যদি সেখানে গিয়ে বাংলায় ভাষণ দিত, সেটা যতটা অস্বাভাবিক এটা ততটাই অস্বাভাবিক, ঠিক আছে, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে এরা সাধারণত এগুলো ফ্রডবাজি টাইপের জিনিস হয়, ঠিক আছে। তৃতীয়ত, এই যে তখন এই প্রোগ্রাম যাতে ঝামেলা না হয়, এরা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে যে প্রতিবাদী বাঙালিকে। খুব সাধারণ কথা বলেছে, আমি হিন্দিতে আপনি সে হয়তো কোনো ভেবেছিল কোনো স্কিম ফিম যা হোক বেনিফিট সে জানতে চায়, তাই জন্য বলেছে, এবং তখন তাকে বার করে দেওয়া হয়। এটা অন্য কোনো রাজ্যে সম্ভব? আমরা কতটা হীনমন্যতায় পৌঁছে গেছি বহিরাগতদের দালালি করতে করতে, তাদের কাছে নিজেদের একটা ইমেজ বজায় রাখতে, কাদের কাছে যারা কিনা আমাদের ঘৃণা করে, যারা আমাদের মাটিতে এসে তাদের ভাষা বলে আমাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখিয়ে দেয়, তাদের পদলেহন করে, তাদের সঙ্গে চাটুকারিতা করে ভালো সেজে কি হবে, ভালো সেজে কি হবে, মানে কি ভয়ঙ্কর একটা মানে কষ্টের জায়গা এটা। চতুর্থ, যেটা খুব আশাব্যঞ্জক, যাকে মেরে ধরে তাড়িয়ে দেওয়া হয়েছিল সেগুলো তারপরে তো অর্গানাইজারদের দেখা করে বলে আমি কিন্তু বাংলা পক্ষকে ডাকবো, পুলিশকে না, তৃণমূলকে না, বিজেপিকে না, কংগ্রেসকে না, সিপিএমকে না, বাংলা পক্ষকে ডাকবে। বাংলা পক্ষকে ডাকবে এটা শুনে যারা সংগঠক বাঙালি এক্ষেত্রে, তারা বলে না আমরাও তো ফলোয়ার, ঠিক আছে, যদিও তাদের ফলোয়ার হবার কোনো নিদর্শন তারা অন্তত তাদের কার্যক্ষেত্রে দেখাতে পারেননি, ঠিক আছে। অর্থাৎ আমরাও ফলোয়ার, অর্থাৎ বাঙালির রোষানল থেকে বাঁচতে, মানে বাঙালি যেরকম বাংলার মাটিতে যখন নিপীড়িত হচ্ছে সেটার প্রতিকার চাইতেও বাংলা পক্ষকে মনে করছে, আর এই প্রতিকারটা যখন প্রতিকার চাইতে যখন বাঙালি রাগান্বিত হচ্ছে, রোষে খেপে খেপে যাচ্ছে, যাদের ওপর খেপছে তারাও বাঁচতে দেখাচ্ছে না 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 আমরাও বাংলা পক্ষ, আমরাও বাংলা পক্ষ। দ্বিতীয় গ্রুপকে আমি বলতে চাই, বাংলা পক্ষর নাম কলুষিত করবেন না। একটা বাঙালির ওপর বাংলা ভাষায় সে এখানে একটা নিজের মাটিতে বলেছে, সেটার জন্য আপনি বাংলা পক্ষ কি না কোথায় কি করে আছেন কিচ্ছু ম্যাটার করে না, ঠিক আছে। বাংলা পক্ষ মানে একখানা কি বলবো ওই আমি আছি টাইপের জিনিস নয়। বাংলা পক্ষ একটি জাতীয়তাবাদী পুনর্জাগরণ আন্দোলন, ঠিক আছে। তার কিছু আদর্শ আছে, তার কিছু লাইন আছে, খুব স্পষ্ট জানেন ও বোঝেন যারা বাংলা পক্ষর নাম জানেন, সমর্থন নাও করতে পারেন কিন্তু জানেন ও বোঝেন। ফলে আপনারা বাংলা পক্ষের সঙ্গে আছি বলছেন, কিন্তু আপনি যদি বাংলার মাটিতে হিন্দি ভাষা প্রতিষ্ঠা করেন, সেটাকে স্বাভাবিক মনে করেন এবং সেটা যে প্রতিবাদ করেছে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার বার করে দেবার ব্যাপারে নিশ্চুপ থাকে, নিজেরা যদি নাও বার করে দিয়ে থাকেন, তাহলে বাংলা পক্ষ আপনাদের সাথে নেই। কিন্তু আপনি জাস্ট জন্মসূত্রে বাঙালি বলে আপনাকে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে মনে করা হবে তা না। মীরজাফর, বিভীষণ, রাজাকারদের জন্য কিন্তু বিষয়টা অন্যরকম ভাবে ডিল করা হবে, খুবই স্পষ্ট কথা।
এইভাবে জাতির শত্রুতে পরিণত হবেন না। আর দ্বিতীয় কথা, প্রতিটি বাঙালিকে বলবো, এইসব বহিরাগতদের এনে ডেকো না, সব নাইনটি নাইন পার্সেন্ট ফ্রড এদের। এরা নানা রকম এমএলএম করবে বা নানা রকম এই বলবে এই করবে, এই স্বর্গের সিঁড়ি দেখাবে। আসলে একটি সাম্রাজ্যবাদী গোষ্ঠী থেকে যখন তারা বাংলার মাটিতে এগুলো করতে আসে, তারা আমাদের, ঠিক আছে, একদম জবাই করার মতো মুরগি হিসেবে ট্রিট করে, ঠিক আছে। এবার এই বহিরাগত কসাই আর এই মানে মুরগি জবাইয়ের মাঝে, ঠিক আছে, কিছু আরকাটি ফারকাটি টাইপের থাকতে পারে। তারা নিজেদের banglapokkho বললেও banglapokkho তাদের বাঙালি বলে না, খুব স্পষ্ট। তো আমার মনে হয় এই বিষয়টি যারা এই সংগঠক ছিলেন তাদের এই বাঙালির কাছে ক্ষমা চাওয়া উচিত, ঠিক আছে, এবং আগামী দিনে এরকম যাতে কিছু না হয় তার জন্য এনশিওর করা উচিত তাদের এই পরের প্রোগ্রাম টোগ্রাম যা হবে তা বাঙালির দ্বারা হবে, বাংলা ভাষায় হবে। এবং এইসব কেন এইসব ফালতু এইসব জিনিসে ইয়ে করেন? আমার মনে পড়ে বিবেক বিন্দ্রা, এরও পশ্চিমবঙ্গে অনেক বাঙালি ফ্যান তৈরি হয়েছিল। তারপরে দেখা গেছে এরকম ফ্রড, এদের প্রতিটি ফ্রড, এদের কম্বল বেচে যেগুলো সেগুলো ফ্রড, এগুলো বাড়িতে ছাতু বেচে যে ইয়ে করতে হয় সেগুলো ফ্রড, ঠিক আছে। এই শীতকাল আসছে, আসবে যখন কম্বল নিয়ে চলে আসবে, ঠিক আছে, এদের সব কটা ফ্রড। এদের কেউ কোট প্যান্ট পরা ফ্রড, কেউ ল্যাঙট পরা ফ্রড, কিন্তু এদের top to bottom fraud. Fraud এড়িয়ে চলুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামাঞ্চল অবধি, হাবড়াকে গ্রামাঞ্চল বলবো না, হাবড়া তো একটি নগর, শহর, পৌরসভা এলাকা, কিন্তু এখানে কাদেরকে জোগাড় করা হয়েছিল? জোগাড় করা হয়েছিল যারা একটু অর্থনৈতিকভাবে আর একটু ভালো অবস্থায় থাকতে চান। এবার পুজোটা দেখো, আমার মানে কি কষ্ট লাগছে তুমি ভাবতে পারবে না। পুজো এবার বাজার একদম খারাপ, বাজার একদম খারাপ, পুজো পুজো ভাব নেই, তার কারণ অর্থনৈতিক অবস্থা বাঙালির এতটাই খারাপ, ঠিক আছে। আর বাংলাকে লুট করা হয়েছে, ঠিক আছে, একশো দিনের টাকা বহুকাল ধরে দেওয়া হয়নি, সব একসাথে চাপে পড়ছে, ঠিক আছে। তেলের দাম বাড়িয়ে দিয়েছে মোদি, তারপরে তোমার এই ট্যারিফ যেটা করেছে তার ফলে আমাদের যেরকম বড় দুটো সেক্টর, এক্সপোর্ট সেক্টর, একটা হচ্ছে আমাদের এই ভেরি টেরির সঙ্গে যুক্ত অনেক মানুষ, ঠিক আছে, যারা মানে মৎস্য চাষ করেন, চিংড়ি ইত্যাদি, তারা বিরাট মার খেয়েছে, খুব খারাপ অবস্থা কিন্তু বেশ কিছু মানে বিরাট অঞ্চলে। তো তার মধ্যে আসলে বাঙালি খড়কুটোর মতো কি খুঁজছে যে কোথাও একখানা যদি অর্থনৈতিকভাবে একটুখানি বেটার করা যায়। সেখানে একটাই কথা বলবো ভাই, অর্থনৈতিকভাবে কি করে বেটার হবে, তুমি দেখো তোমার মাটিতে তোমার সম্পদ ব্যবহার করে তোমার সবকিছুর ওপর যেগুলো তোমার অধিকার থাকার কথা সেগুলো বহিরাগতরা কিভাবে সম্পদশালী হয়ে যাচ্ছে, তোমাকে লুট করে সোনার বাংলা থেকে সোনা চুরি করে, সেটার পুনর্দখলই আসলে তোমার একমাত্র বৈজ্ঞানিক অর্থে তোমার অর্থনৈতিক উন্নতির একমাত্র পথ। এইসব নেটওয়ার্ক ফেটওয়ার্ক এগুলো না, এগুলো সবই হচ্ছে তোমার থেকে শোষার জিনিস। তোমাকে হয়তো কিছু ধরিয়ে দেবে, তুমি কাউকে তার হয়ে শুষে নেবে, ঠিক আছে? তারপরে এ থাকবে না, ইউপি বিহার দিল্লি যেখানে হবে এলাকায় তুমি তো তোমার উপর তখন ঝাড় হবে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।